আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি কুড়িগ্রামের রাজারহাট উপজেলায়। এখানে একটা সবজি ক্ষেত, এটা হলো আপনার বাঁধাকপি। বাঁধাকপি আস্তে আস্তে বড় হইতেছে। এই পাশে এটা হলো গমের গমের ক্ষেত,
আর্থিক হিসাব করলে সবজি যেগুলা খাওয়া দাওয়া ব্যয় যে খাওয়ার কথা সেটা ঠিক আছে, সেটা বাঁচায়।
সুন্দর পাতাকপি। এই পাশে মরিচের বাগান, এই পাশে হলো পেঁয়াজের বাগান, পেঁয়াজ ক্ষেত, পেঁয়াজ আর ধনিয়া ক্ষেত,
পেঁয়াজ আর ধনিয়া, পাশে যে মরিচ আর নাপা শাক বিখ্যাত।
মরিচ আর নাপা শাক। এটা রংপুর অঞ্চলে বিখ্যাত একটি শাক, নাপা শাক। রসুনের ক্ষেত।